কালীপুজো উপলক্ষে উচ্চ স্বরে বাজানো হচ্ছিল ডিজে বক্স। খবর পেয়ে ঘটনাস্থলে হানা দিয়ে বক্স আটক করল পুলিশ। সিঙ্গুরের গোপালনগর, ভোলা, মল্লিকপুর, পহলানপুর সহ বিভিন্ন এলাকায় কালীপুজো উপলক্ষে একেবারে তারস্বরে ডিজে বক্স বাজানো হচ্ছিল। সেই সমস্ত জায়গায় হানা দিয়েছিল সিঙ্গুরের বোরা পুলিশ ফাঁড়ির কর্মীরা। প্রথমে সতর্ক করা হলেও না শোনার কারণে একাধিক ডিজে বক্স আটক করে পুলিশ।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।